ও চা, অত চাটুপুটু করে আর খেতে হবে না তোমাকে, পালিয়ে এসো। সব ভাতটা না খেয়ে চলে গেল, আবার পটি করে পেট খালি হয়ে গেছে, আবার খেতে এসছে। আর একটুখানি পড়েছিল, তখন তো চাটুপুটু করে খেলে না। এই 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 কি বলছিস? কি হয়েছে? হ্যাঁ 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 কি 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 বলতে এসছো? আবার খিদে পেয়েছে? খিদে পেয়েছে? ওমা, খুঁড়ে দিচ্ছে দেখো, এই খুঁড়ে দিচ্ছে, এই খুঁড়ে দিল, সব খুঁড়ে দিল, আমার পা খুঁড়ে দিল। আ আ আসছে। কি বলছো? কি করতে হবে, কি করতে হবে, কি করতে হবে? এখনো বিকেল হয়নি তো, এখন থেকে কি ধুম করছো তুমি? বেরু যাবা? সকালে বেরু নিয়ে যাইনি আজকে তোমাকে, আজকে বেরু নিয়ে যাইনি, তুমি তো ঘুমিয়ে পড়েছো। হ্যাঁ তুমি তো ঘুমিয়ে গেছো বাবা অফিস চলে যাওয়ার পরে, ওই জন্য তো বেরু যাওয়া হয়নি। ও কি কি বলছো? কি হয়েছে? কি বায়না করো এখন? এখন তো তোমার কিছু বায়নার টাইম নয়। হ্যাঁ কি বায়না করছো? দরজা খুলবো? এখন কেউ আসবে না তো, দুপুরবেলা আবার কে আসবে? দুপুরে আবার কে আসবে? হ্যাঁ হ্যাঁ স্পিক স্পিক স্পিক। ওরে বাবা, কি জোরে স্পিক করছে গো! উ কান ঝালাপালা হয়ে গেল আমার, কত জোরে জোরে স্পিক করছে। দরজা খুলবো? চলো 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 চলো। কি জানি কি বলছে এসে, দরজা খুলতে বলছে না কি বলছে বুঝতে পারছি না।
দুপুরবেলায় আবার কি করবে ওই জানে। হয়ে গেছে দেখা। পান্ডাকে নিয়ে খেলা করো, অনেকদিন পান্ডাকে নিয়ে খেলো না তো। কিছু খেলো, পান্ডাদের নিয়ে খেলো। নামাও নামাও, কোন পান্ডাকে নিয়ে খেলবা? দেখো পান্ডারা চেয়ারে বসে পড়লো। নামাও নামাও, পান্ডার লেজু ধরে নামাও। হুম হুম, বাহ, এই তো। হ্যাঁ খেলো এবার, খেলো এবার, খেলো, মারপিট খেলা। হুম, মারপিট খেলা করো। আমি চেয়ারটা সরিয়ে দিই।
যে ধরছে তখন ইয়ে করছে।
এই এই কি হয়ে গেল? খেয়ে দিয়ে গায়ে শক্তি হয়েছে,
শক্তি আছে গায়ে।
মারপিট করতে এসছে। ওই ভাতটুকু তখন খেলো না, দিয়ে পটি করে আবার খিদে পেয়েছে, দিয়ে আবার খেতে চলে এসছে।
গায়ে পোকা আছে।
ওরে বাবা, ওরে বাবা রে,
চললো।
যাও এসি ঘরে নিয়ে যাও, কি গরম আজকে। এসি ঘরে নিয়ে গিয়ে খালো, যাও এসি ঘরে নিয়ে যাও তোমার পান্ডাকে। অনেকদিন পর আজকে পান্ডার সাথে খেলা হচ্ছে। মারামারি মারামারি। হি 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 হি। হয়েছে মারপিট খেলা হয়েছে? একা একা হয় না মারপিট, কেউ টেনে নিলে পরে তখন মারপিট হয় ভালো। হুস, হুস হুস হুস। ঠিক দেখো, মারামারি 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 মারামারি, দেখি দেখি, মারামারি মারামারি মারামারি। গরম লেগেছে, এবার চললো টানতে টানতে এসি ঘরে। চলো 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 চলো, গরম লেগেছে কি? আবার মারামারি করতে হবে? তাকাচ্ছে আবার। পান্ডা তোর সাথে লাফি লাফি মারামারি করতে পারে না, ওই জন্যে আর কাউকে মারামারি করে দিতে হয় পান্ডার হয়ে, তবে ওর মারামারিটা ভালো হয়। পান্ডা মারামারি মারামারি, ওর একটা বন্ধু আনতেই হবে মারামারি করার জন্যে। তোমার একটা বন্ধু লাগবে মারামারি করার?
তারপর বাড়িটার যে অবস্থাটা হবে সেটাকে দেখবে।
বাড়িতে যারা থাকবে তারাই দেখবে। হয়েছে? কি হয়েছে?
গায়ে পোকা আছে।
হুপ করে বকছে, বকছে কেন? এতক্ষণ তো খোলাই ছিল দরজা, আবার এখন বন্ধ করে দেওয়া হয়েছে, এখন তাকাচ্ছ কেন? আইয়া আইয়া, ঢুসুম ঢুসুম ঢুসুম। বাবা আসছে কিনা জিজ্ঞাসা করছো? বাবা আসছে কিনা জিজ্ঞাসা করছো? আসছে তো, এক্ষুনি চলে আসবে। হুম, বাবা ফোন করেছিল তো, তুমি শুনতে পাওনি? তুমি শুনতে পাওনি? হুম হুম হুম।
এই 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 যা, এই যা, এই এই টুলার হাতে মাথা ঢুকে যাবে। প্রিয় প্যাকুটাকে ঢুকিয়ে দিয়েছে আজকে, ঝুড়ি চাপা দিয়েছে প্যাক প্রিয় প্যাকুকে। বাজছে না তো, তুমি তোর বাসি খুলে ফেলেছ, খেয়ে ফেলেছো না কোথায় ফেলেছো তুমিই জানো। ওটা তো বাজবেই না। যা, এই তো হবে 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 হবে, এই হবে হবে, এই হয়েছে, বাহ বাহ বাহ, পেরেছে পেরেছে। তো বাঁশি খোলা দিয়েছো তো। যাও যাও, তুমি খোলো খোলো, তুমি পারছো তো আজকে, আজকে পারছো তো খুলতে, যাও খোলো, যাও যাও খোলো খোলো, দিয়ে দে, দে, খুলবে, ও নিজে খুলবে। হ্যাঁ হ্যাঁ খোলো খোলো খোলো, তখন পেরেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো,
আপনি দেখলেন না জামাইবাবু কিরকম দৃষ্টিতে দেখছিলেন?
এই এই তো বেরিয়ে পড়েছে, নিয়েই সোজা দৌড় ঘরে, কিন্তু বাজছে না। বাসি কই? হ্যাঁ হ্যাঁ বাহ, ওই তো, বাহ গরম লেগে গেছে গো, ফ্যান চালিয়ে দিই। কে এসে কাকে বকতে যাচ্ছ? প্যাকু নিয়ে আবার প্যাকু পড়ে যাবে ঝগড়া করতে গিয়ে। হ্যাঁ বাবা, কার আওয়াজ পেলো ঘুমাতে ঘুমাতে দৌড়, আবার একা গিয়ে হচ্ছে না, আবার প্যাকুকে সাথে নিয়ে আসছে। কে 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 আওয়াজ করলো? কে আওয়াজ করেছে? কাকে বকছো, কাকে বকছো? কে আছে? কেউ নাই। শুধু শুধু বকা দেয়, শুধু শুধু বকা দেয়।
চলো, প্যাকু নিয়ে কাকে বকা দিতে আসছো? তোমার প্যাকুটা দিবা তোমার বন্ধুদেরকে? এবার প্যাকুটা পড়ে যাবে, গাছগুলো আবার বাবা কেটে দিয়েছে, আগে গাছে আটকে যেত, এবার পড়লে একবারে নিচে। কার আওয়াজ পাচ্ছ? এই গেল, এই গেল, এই গেল, এই হয়েছে, হয়েছে, পড়েছে এখানে, পড়েছে এখানে, গেল গেল, পড়ে গেল তো। আর একটু হলে নিচে যেত পড়ে। এবার কেমন করে তোলা হবে? ঝগড়া করতে এসছে তাও প্যাকু মুখে নিয়ে। তুমি ফেলেছো, আমি ফেলে দিয়েছি? তুমি ফেলেছো তো, তুমি তো ফেলেছো। হ্যাঁ, আমি ফেলিনি, আমি ফেলিনি, তুমি ফেলেছো, তুমি ফেলে, আমি ফেলিনি, আমি ফেলিনি তো। আবার টেরা করে তাকাচ্ছে, আবার বকছে। যা ডেকে নে, দিদিকে ডেকে নে, যা দিদিকে ডেকে নে, তুলে দেবে। যা বাবাকে ডেকে নে, বাবাকে ডেকে নে। আর নিজে নিজে ওঠা দেখি। হ্যাঁ ওটা, ওটাও দেখি। যা বাবাকে ডেকে আনো। হ্যাঁ বাবাকে ডেকে না, ওই ডেকে নিয়ে এসো বাবাকে। বলো প্যাকো পড়ে গেছে। হ্যাঁ বাবাকে বলো। ঠিক আছে। কেমন দুষ্টুমি ফেলেছে, ফেলে আবার কেমন জোর দেখাচ্ছে দেখো। উ উ উ কান কান ঝালাপালা হয়ে গেল, কান ঝালাপালা হয়ে গেল। ফেলে টেলে আবার বকা দেয়। এই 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 এই, তোলো, তুমি তোলো, হাত বাড়াও, হাত বাড়িয়ে তোলো। আমার হাত যাচ্ছে না।
চলো, নোংরা মাটি সব মাটি লেগে গেছে, চলো ধুয়ে দিই, ধুয়ে পরিষ্কার করে চলো চলো চলো, পরিষ্কার করে দিতে হবে, পরিষ্কার করে দিতে হবে, মাটিতে ফেলেছো।
আমি বলছি তদন্তের ভিত্তিতে জাস্টিসটা আসবে, সেই তদন্ত কে করবে?
চলো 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 চলো,
সিবিআই।
ধুইতে হবে, ধুতে হবে, ধুতে হবে।
খানিকক্ষণ আগে ডক্টর অনিকেত মাহাতো বলছিলেন যে তারা কিছুটা
কি হয়ে গেছে?
ফেলে দিয়েছিল বাইরে,
আশাবাদী, কিন্তু আজকে শিয়ালদা কোর্টে বিচারকের পরের পর প্রশ্নের
নিচে পড়ে গেলে ভালো হতো।
পড়তো আর একটু হলেই নিচে পড়তো।
মুখে যেভাবে সিবিআই কে পড়তে হলো এবং সিবিআই কার্যত দিতে পারলো না, চাবি খেলো।
ওই গাছগুলো কেটে দিয়েছে, ওই দেখো প্যাকু ফেলে দিচ্ছে, আবার নিয়ে গিয়ে আবার পড়ে যাবে নিচে।
আমি বলছি মাননীয় বিচারকের প্রশ্নের মুখে যেভাবে আজকে সিবিআই কে চাবি খেতে হলো, সেটা নিঃসন্দেহে এই মানুষের জাস্টিসের যে দাবি, এই মানুষের আশা, তার সঙ্গে তুলনীয় নয়।
এবার ওটাকে নিয়ে গেলে নিচে পড়ে যাবে তো বুঝ করে। বাসিটা খুলে দিয়ে বাজানো হচ্ছে না, দিয়ে আরও বেশি মুশকিল। কি করছিস? বাজানোর চেষ্টা করছে চেপে চেপে, পারছে না, বাজছে না। তোমার ওইটা কই? আর একটা প্যাকু ছিল সেটা কই? সেটা বাজাও। আর একটা প্যাকু ছিল সেটা কোথায় গেল? ওইটা বাজবে না, তুমি বাঁশি খুলে ফেলে দিয়েছো। কেমন করে বাজানোর চেষ্টা করছে, কি মুশকিল, বাজছে না। চলো আরেকটা অরেঞ্জ ইয়ে প্যাকুটা কোথায় আছে দেখি, পিঙ্ক প্যাকুটা। বাজাতে বাজাতে হচ্ছে না, রেগে যাচ্ছে, জোর দিয়ে দিয়ে বাজাচ্ছে, বাজছে না। বুঝু ও বুঝু, চেষ্টা করেই যাচ্ছে। এই হাওয়াটা বেরোচ্ছে, আওয়াজ হচ্ছে। কোথায় গেল বাসি, কোথায় গেল? কত চেষ্টা করছে দেখো বা।